যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। mohunbagan Super Cup কী ধরনের Playing eleven নামাতে পারে? বিষয়টা হচ্ছে mohunbagan Super Cup কিন্তু টোটালি একটা নতুন দল নামাতে চলেছে। সেখানে গোলকিপিং পজিশানে আমরা বিশাল কায়েতকে দেখব না, ডিফেন্স পজিশানে অ্যালবার্টো রড্রিগেজ, টম আলড্রেডকে আমরা দেখব না। এছাড়া লেফট ব্যাক রাইট ব্যাক পজিশানে কিন্তু আশিস রায় এবং শুভাশিস বসুও কিন্তু থাকবে না। এবং মিডফিল্ড পজিশানেও আপুইয়া, অনিরুদ্ধ থাপা এদের না থাকার যে সম্ভাবনাটা সেটা প্রবল আছে। উইঙ্গার পজিশানে লিস্টন কোলাসো, এছাড়া মনবীর সিং, এরা কিন্তু মোহনবাগানের প্লেয়িং ইলেভেনে খেলবে না সুপার কাপে। সেন্টার ফরওয়ার্ড পজিশানে জেমি ম্যাকলারেন, জেসন কামিংস এই প্লেয়ারগুলোর থাকার সম্ভাবনা তুলনামূলক কম, বলা চলে থাকবেই না। তাহলে মোহনবাগানের প্লেয়িং ইলেভেনটা এই সুপার কাপে কি হতে পারে? এ ধরনের একটা সম্ভাব্য প্লেয়িং ইলেভেন হওয়ার একটা সম্ভাবনা দেখা যাচ্ছে যে গোলকিপিং পজিশানে ধীরাজ সিং, লেফট ব্যাক পজিশানে আমানদীপের খেলার একটা সম্ভাবনা আছে, রাইট ব্যাক পজিশানে রাজ বাসফোরে আসতে পারে এবং সেন্টার ব্যাক পজিশানে দীপেন্দু বিশ্বাস এবং নুনো রেইস বলে যে প্লেয়ারটাকে mohunbagan সুপার কাপের জন্য রেজিস্ট্রেট করেছে সেই প্লেয়ারটা কিন্তু খেলবে। তার মানে বোঝা গেল যে একমাত্র প্লেয়িং ইলেভেনে isl কিছু ম্যাচে খেলতে দেখা গেছিলো দীপেন্দু বিশ্বাসকে, সে কিন্তু থাকছে, বাদবাকি যারা আছে তারা কিন্তু টোটালি নতুন। isl সেই অর্থে কেউই কিন্তু প্লেয়িং ইলেভেনে খুব একটা স্টার্ট করেনি দীপেন্দু বিশ্বাস ছাড়া। এবং নুনো রেইস তো নতুন খেলছে, দেখা যাক নুনো রেইসের পারফরমেন্স কী থাকে। আশা করব নুনো রেইস একটা দুর্দান্ত ডিফেন্ডার হবে, কারণ তার যে প্রোফাইল, সে যেভাবে উঠে এসছে mohunbagan দলে, সেটা কিন্তু এক কথায় অসাধারণ। কারণ নুনো রেইসকে আনার পেছনেও একটা লজিক ছিল যে অ্যালবার্টো রড্রিগেস, টম আলড্রেডের কম্বিনেশানটা ভালো ছিল না। টম আলড্রেডের প্রথম দিকে পারফরমেন্স খারাপ থাকার জন্য কিন্তু mohunbagan টিম ম্যানেজমেন্ট একখানা ডিফেন্ডার এনেছিল নুনো রেইসকে। এবারে সেই নুনো রেইসকে দেখতে হবে যে এই সুপার কাপে কেমন পারফরমেন্স করে দেখায়। এবারে মিডফিল্ড পজিশানটায় যদি দেখা যায়, mohunbagan কিন্তু মিডফিল্ড পজিশানে একটা নতুন কম্বিনেশান খেলাতে পারে। যদিও এরা isl খেলেছে, আই অবশ্যই বলা চলে অভিষেক সূর্যবংশী এই প্লেয়িং ইলেভেনে থাকবে, কারণ অভিষেক সূর্যবংশী isl দীর্ঘ দু বছর ধরে মোহনবাগানের হয়ে কম বেশি খেলে এসেছে এবং অভিষেক সূর্যবংশীর পারফরমেন্স ওভারঅল যদি দেখা যায় অত্যন্ত ভালো। এবং তার সাথে সাথে আর একটা সেন্টার মিডফিল্ড পজিশানে খেলার সম্ভাবনা দেখা যাচ্ছে, সেটা হচ্ছে দীপক টাংরি। দীপক টাংরি এবং অভিষেক সূর্যবংশীর যে কম্বিনেশানটা সেটা কিন্তু একটা ভালো কম্বিনেশান হতে পারে। এবং তার সাথে সাথে গ্লেন মার্টিন্সও কিন্তু এই সুপার কাপে খেলতে পারে, কারণ গ্লেন মার্টিন্সকে mohunbagan দল এখনও ধরে রেখেছে এবং গ্লেন মার্টিন্সকে পুরো isl জুড়ে একটিও ম্যাচে কিন্তু সুযোগ দেওয়া হয়নি, তাই গ্লেন মার্টিন্সেরও কিন্তু খেলার একটা প্রবল সম্ভাবনা আছে মিডফিল্ড পজিশানে। এবারে উইঙ্গার পজিশানে যদি দেখা যায়, উইঙ্গার পজিশানে আশিক কুরুনিয়ান খেলার একটা প্রবল সম্ভাবনা আছে, কারণ আশিক কুরুনিয়ান দীর্ঘ সময় ধরে ইনজুরির কারণে মাঠের বাইরে ছিল এবং তার সাথে সাথে আশিক কুরুনিয়ানও কিন্তু গেম টাইম খুব একটা পায়নি, খুব লিমিটেড গেম টাইম সে পেয়েছে, একদম পঁচাত্তর মিনিট বা সত্তর মিনিটের পরে মাঝে মধ্যে আশিক কুরুনিয়ানকে মাঠে নামানো হয়েছিল। সেই জায়গায় দাঁড়িয়ে আশিক কুরুনিয়ানের কিন্তু উইঙ্গার পজিশন থেকে খেলার একটা প্রবল সম্ভাবনা আছে। এছাড়া সাহাল আব্দুল সামাদকে টিম ম্যানেজমেন্ট কনসিডার করে কিনা আমি এটা দেখতে চাই, কারণ সাহাল আব্দুল সামাদও যে এই সিজনে খুব একটা বেশি গেম টাইম পেয়েছে এটা বলা যাবে না। রিজার্ভ বেঞ্চ থেকে বেশিরভাগ সময় এসেছিল এবং যে কটা ম্যাচে সে প্লেয়িং ইলেভেনে স্টার্ট করেছিল সে কটা ম্যাচে কিন্তু যে খুব ভালো পারফরমেন্স করেছে এরকম নয়, অ্যাভারেজ পারফরমেন্সের মধ্যে দিয়েই তার টুর্নামেন্টটা গেছে। তাই আমার মনে হয় যে সাহাল আব্দুল সামাদের একখানা সম্ভাবনা আছে রাইট উইঙ্গার পজিশান থেকে স্টার্ট করার। এবারে সেন্টার ফরওয়ার্ড পজিশানে সবথেকে যেটা একটা উল্লেখযোগ্য বিষয় হতে চলেছে, মোহনবাগানের ক্যাপ্টেন এবং mohunbagan সেন্টার ফরওয়ার্ড পজিশানে একখানা বা দুটো বিদেশি রাখতে পারে। তার মধ্যে সবথেকে বেশি যেই প্লেয়ারটার নাম উঠে আসছে সেটা হচ্ছে দিমিত্রিয়াস পেট্টাটস। দিমিত্রিয়াস পেট্টাটসকে কিন্তু এই সুপার কাপে সেন্টার ফরওয়ার্ড পজিশানে mohunbagan খেলাতে পারে, কারণ দিমিত্রিয়াস পেট্টাটস পুরো isl জুড়ে খুব একটা সুযোগ পায়নি এবং তিনি কিন্তু কোচের ওপর একটুখানি মনক্ষুণ্ণ হয়েছে, তিনি অতটা খুশি নয়। এই ধরনের কিন্তু জিনিস বারবার কোচের মুখ থেকেও শোনা গেছে যে আমরা দিমিত্রিয়াস পেট্রাটসকে খুব একটা বেশি চান্স দিতে পারিনি, কিন্তু দিমিত্রিয়াসের রাগ করার কিছু নেই, আগে টিমের কথা ভাবতে হবে। সেই জিনিসটার কথা মাথায় রেখেই আমার মনে হয় এই দিমিত্রিয়াস পেট্রাটসকে সেন্টার ফরওয়ার্ড পজিশনে খেলানোর একটা প্রবল সম্ভাবনা আছে। এবং তার সাথে সাথে যে জিনিসটা আমরা দেখতে পাবো, সোহেল আহমেদ ভাট বলে যে প্লেয়ারটা ইন্ডিয়ান মোহনবাগানের হয়ে দীর্ঘ দু তিন বছর ধরে isl খেলছে, সেই প্লেয়ারটা কিন্তু থাকবে সেন্টার ফরওয়ার্ড পজিশানে। তাহলে ওভারঅল এই ধরনের একখানা কিন্তু Playing eleven mohunbagan তাদের দলে স্টার্ট করতে পারে এবং দুটো প্লেয়ার একসাথে সেন্টার ফরওয়ার্ড পজিশানে থাকার ফলে দিমিত্রিয়াস একটুখানি নিচ থেকে হয়তো খেলবে, সোহেল আহমেদ ভাট একদম সেন্টার ফরওয়ার্ড পজিশানে কিন্তু স্টার্ট করবে। এই ধরনের প্লেয়িং ইলেভেনটা মোহনবাগানের হলে খুব একটা খারাপ Playing eleven হবে না। যে কোনো দলের এগেনস্টে ভালো football খেলে ভালো রেজাল্ট আনতে কিন্তু সক্ষম হবে। তাই মোহনবাগান দেখা যাক এই সুপার কাপে এই ধরনের Playing eleven নিয়ে তাদের সেরা পারফরমেন্সটা বার করে আনতে পারে কিনা। যদি দেখা যায় যে এই প্লেয়ারগুলো মোহনবাগানকে ফাইনালে তুলেছে বা আরও চ্যাম্পিয়ন করে দেখাতে পেরেছে, তাহলে কিন্তু বলতেই হবে যে মোহনবাগান আগামী দিনে একখানা কিন্তু দুর্ধর্ষ দলে পরিণত হবে এবং দুর্ধর্ষ দল কিন্তু বানিয়ে অলরেডি ফেলেছে। সেই জায়গায় দাঁড়িয়ে মোহনবাগানের এটা একটা খুব ভালো একটা লেসন, যেখান থেকে মোহনবাগান তাদের যে ভবিষ্যৎ প্রজন্ম বা বলা চলে যে দীর্ঘ বেশ কিছু বছর যাদের নিয়ে কাজ করার কথা চিন্তা করছে, তাদেরকে নিয়ে যে পরিকল্পনাটা সেটা কতটা কাজ করে সেটা কিন্তু দেখে নেওয়ার এর থেকে ভালো মঞ্চ আর কিছু হতে পারে না। দেখা যাক মোহনবাগান, আশা করব যে ডুরান্ড কাপের ফাইনালে মোহনবাগান উঠেছিল যেমন, isl কাপ চ্যাম্পিয়ন হয়েছে, isl শিল্ড চ্যাম্পিয়ন হয়েছে, এবারে সুপার কাপেও তারা ভালো football খেলে ফাইনালে উঠে চ্যাম্পিয়ন হওয়ার জন্য প্রবল দাবিদার হয়ে কিন্তু মাঠে নামবে। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক করবেন, ভিডিওটাকে শেয়ার করবেন।